আমার ছোট্ট মডেল তাসফিয়া। আগে তাকে দিয়ে তো ছবি তোলা যেত না। আর এখন তাকে সবকিছু পরিয়ে আগে ছবি তুলতে হয় আর ভিডিও করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ওই যে সে হচ্ছে রেডি একটা শাড়ি পরে ঘুরতেছে আর বলে কিনা আমাকে ছবি তুলে দাও আর ভিডিও করে দাও। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আমি আজকে রান্না করেছিলাম ডিম দিয়ে আলু আর হচ্ছে ছুরি শুটকি, খেতে দারুণ হয়েছিল। তো শুটকিটা এই প্রথম আমি রান্না করছি, খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। সকালে আমি হচ্ছে আজকে পেঁপে ভাজি করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই ভাজিটা প্রায়ই আমি করি। তো হচ্ছে এক একদিন এক এক রকম খাবার ট্রাই করার চেষ্টা করি, কারণ প্রত্যেকদিন তো একরকম খাবার খেতে ভালো লাগে না। একদিন হয়তো সকালে ডিম ভাজি দিয়ে নাস্তা করি, চা থাকে সাথে। আর অন্যদিন হচ্ছে আলু ভাজি করি, বিভিন্ন পটল ভাজি, মানে যেদিন যেটা বাসায় থাকে সেটা ভাজি করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে পেঁপে ছিল, তো ভাবলাম পেঁপেটাকে ভাজি করব। আর শীতের দিন না তরকারি যেহেতু নষ্ট হয় না, তো ভাবি হচ্ছে সকাল সকাল রান্না করে নিব। তো এই যে ভাজিটা হয়ে যাওয়ার পর আমি ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। এখানে তিন রকম ডিমই নিয়েছি, তিনজনের পছন্দ। তো এই যে দেশি মুরগির ডিম ছিল, হাঁসের ডিম ছিল, মুরগির ডিম, তো এগুলো আজকে রান্না করব। তো ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেলে আমি যে মশলা কষিয়ে নিচ্ছিলাম। আর আলুগুলোকে না আমি সেদ্ধ করে নিয়েছিলাম যাতে হচ্ছে বেশি সময় না লাগে রান্না করতে। আর আমি এটাকে আলুর দম রান্না করে তার মানে আলুর দমের মতো করে রান্না করব হচ্ছে এই ডিম দিয়ে। খেতে দারুণ লাগে। তো আমি যেটা কষিয়ে নিয়েছিলাম, আমি না আজকে ডিম ভাজতে ভুলে গিয়েছিলাম। তো সেই জন্য আমি হচ্ছে আবার আলুর তরকারিটা নামিয়ে রেখে এই ডিমগুলো হচ্ছে একটু হলুদ আর লবণ দিয়ে ভেজ ভেজে নিব। তারপর হচ্ছে আমি এগুলো আবার হচ্ছে আলুর ভিতর দিয়ে এটাকে ফুটাই নিলে পারে হয়ে যাবে আমার ডিম আলুর তরকারি। তো এই যে আমার তরকারি ফাইনাল লুক। এরপর আমি একটু জিরা হচ্ছে ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে নামিয়ে নিব। আর ঝোলটা একটু কমাই নিব। আর এদিকে আমি হচ্ছে ছুটি শুটকিটা আগে যেহেতু খাইনি, রান্না করিনি, তো ভাবলাম অল্প করে আজকে রান্না করে দেখি খেতে কেমন। যদি ভালো লাগে তো নেক্সট ডে আবার রান্না করব। তো আমি অন্য কিছু দিয়ে রান্না করব না, আমি হচ্ছে শুধু পেঁয়াজ দিয়ে এটাকে ভুনা করব। তো প্রথমে আমি শুকনা খোলা এগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপরে গরম পানি করে ভিজিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজ ভেজে নিয়েছি, আর একটা টমেটো দিব। আর যে মশলা আছে এখানে, তো এই যেগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার মশলা কষানো হয়ে গেলে আমি একটু মাছগুলো এর ভিতরে দিয়ে দিব। আর এই মাছটা না হচ্ছে কেমন যেন একটা স্মেল আসছিল। আমি তো প্রথমে ভেবেছিলাম মানে খেতে পারবো না, কারণ কেমন বাসনাটা আমার কাছে কেমন যেন লাগছিল। তারপর রান্না করার পর তো দেখলাম দারুণ একটা স্মেল, আর টমেটো দিয়ে রান্না করেছিলাম, একটু টকটক লাগছিল। তো আমি এই যে প্লেটটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর আমার তো ভর্তা, শুটকি এগুলো অনেক পছন্দ, আপনাদের ভাইয়া সেরকম পছন্দ না, কিন্তু আমি অনেক পছন্দ করি। তারপরে যে বিকালে এটা পরে সেদিন বার্থডেতে আমরা রুমে ছবি তুলেছিলাম, ছাদে তুলেছিলাম দু একটা। তো আবার নাকি তার শাড়ি পরতে ইচ্ছে হচ্ছে, তো সেভাবে সেম সাজিয়ে আবার ছাদে নিয়ে গিয়েছিলাম। তো ওই যে সে মডেলিং করতেছে আর আমি তার ক্যামেরাম্যান। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।